সোনাই, ওটা কি করছো?
আমি আমি বাদামের জুস বানাচ্ছি।
ওটা বাদাম নয়, বেদানা। আর এরকম গোটা দিয়ে কেউ জুস বানায়? এরকম গোটা জুস হয় না, এটা ছাড়িয়ে দিতে হবে। দাও ছাড়িয়ে দিই, দাও, বন্ধ করো। এই নাও বেদানা ছাড়িয়ে দিয়েছি, নাও ওগুলো তোমার মধ্যে ঢেলে দাও, ঢেলে দাও। না করো, হচ্ছে দেখো জুস হচ্ছে, আছে,
আমার জুস হয়ে গেছে।
দেখেছো? এই দেখো জুস বেরোচ্ছে, দেখেছো তো? বেদানার জুস নাও, খাও, ভালো টেস্টি।
হ্যাঁ হ্যাঁ,
সোনাই, তুমি এগুলো কি করেছো? সব ফটোগুলো বের করে? হ্যাঁ
এটাও পাগলা শ্যাম।
শ্রেয়াংশ তো বুঝলাম, এগুলো সব তো শ্রেয়াংশের ফটো, তোমার তো ছোটবেলার ফটো এগুলো। ঢুকিয়ে রাখো, ঢুকিয়ে রাখো, সব ঢুকিয়ে রাখো।
তো আমার ছোটবেলার ফটো।
হুম,
বাবা বলুন।
বনু নয় ওটা, তুমি ওটা। কি হয়েছে সোনাই, কাঁদছো কেন?
আমি পড়ে গেছি, কেটে গেছে।
পড়ে গেছো, কেটে গেছে, ওগুলো কি রক্ত বেরিয়েছে? তাহলে চলো ডাক্তারের কাছে যাই, ইঞ্জেকশন দিয়ে আনি। হ্যাঁ চলো চলো, ডাক্তারের কাছে যাবে তো?
ধর দিয়ে দেখো।
হাত দিয়ে দেখবো, দেখি হাত দিয়ে।
হ্যাঁ
ওরে বাবা, এগুলো কি? এগুলো তো রেড রেড কাগজ।
হলো।
তুমি আমাকে বোকা বানাচ্ছ।
আমি পারছি না ফুলাতে বেলুন।
বেলুনটা ফোলাতে পারছো না?
না
আর বাচ্চাদের অত বেলুন ফোলাতে নেই, বেলুন অত মুখে দেয় না। দাও আমি ফুলিয়ে দিই,
না, বড় করে ফুলিয়ে দেবে।
বড় করে। আচ্ছা এই নাও, ফুলিয়ে দিয়েছি। এই হয়ে গেছে, যা যা, আমি এত কষ্ট করে ফোলালাম, তুমি ওটা ফুটিয়ে দিলে।
মামা আনসা
ওরে বাবা,
ওকে তো দাদা আছে, দিয়ে দাও,
আমার কাছে তো কিচ্ছু নেই, দেখো হাত।
তাহলে ডিসুম করে দেবো।
ওরে বাবা, না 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 না, কিন্তু তুমি কি দিয়ে ডিসুম করবে? এটা কি দেখি?
দাও
এই বোকা বানাচ্ছ, ওটা তো বার্ড, ওটা তো বন্দুক নয়। কিন্তু এটাই দেখো, এটা তো চিলি, চিলি দিয়ে করা, এটা ঝাল লাগবে না তোমার?
না, শুধু জল খেয়ে নেবো।
দেখো চিপস খাচ্ছে আর জল খাচ্ছে, ঝাল লাগছে তবুও খাবে। দিয়ে দাও আমাকে, ঝাল লাগছে তো খেতে হবে না।